আগের বছর তোমার মাঠে
সৈয়দ মুজতবা আলীর দেশে বিদেশে
স্যার তখন খেলা মানে কি
ভ্রমণ সাহিত্য গ্রন্থ অবলম্বনে আজ এই পর্বে আমরা আলোচনা করব
ম্যাচ দেখি বলতে হাইদরাবাদে ডান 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 হয়েছে
কাবুল বা আফগানিস্তানের যে ছবি
কতটা তো নামিয়েছো
দেশে বিদেশে গ্রন্থে ফুটে উঠেছে
আমি এখন
সে সম্পর্কে আমরা আজ আলোচনা রাখব। তো আমরা আগেই আলোচনা করেছি যে সৈয়দ মুজতবা আলীর দেশে বিদেশে গ্রন্থটি একটি ভ্রমণ কাহিনী বিষয়ক রচনা।
মানে ভাই ল্যাগ হচ্ছে তোরা দিয়ে তাহলে পরের বার খেলা সুযোগ কর, তাহলে মারা ল্যাগ হচ্ছে।
একেবারে সাধারণভাবে বলা যায়, একটা সহজ সরল ভাষায় নিজস্ব একটা পথ বেয়ে গতি ধরে
এক নম্বর আরবিতে
বহমান নদীর মতো এই কাহিনী বয়ে গেছে তথা ভ্রমণ কাহিনী এগিয়ে গেছে পরিণতির দিকে। আর এই ভ্রমণ কাহিনীতে বা ভ্রমণ কাহিনী পড়ার সময় আমরা পাঠকরাও যেন লেখকের সহযাত্রী হয়ে, তার সঙ্গী হয়ে আমরাও যেন একটা মানসগত দিক থেকে ভ্রমণ করছি। আর এই ভ্রমণের মধ্যে উঠে এসেছে কাবুল বা আফগানিস্তানের ছবি। দেশে বিদেশে গ্রন্থ আমরা আগেই আলোচনা করেছি, আগের আলোচনাগুলোতে দেখবে যে সেখানে বলা হয়েছে যে দেশে বিদেশে মূলত আফগানিস্তানের ঘটনা বর্ণিত হয়েছে। লেখক সৈয়দ মুজতবা আলী 2 থেকে 2.5 বৎসর কাল যে আফগানিস্তান ভ্রমণ করেছিলেন, সেই আফগানিস্তানের ভ্রমণ কাহিনী, তার পুঙ্খানুপুঙ্খ বিবরণ মূলত দেশে বিদেশে গ্রন্থের মূল বিষয়বস্তু। আর তাই জন্য এই গ্রন্থের বেশিরভাগ জায়গা জুড়ে জায়গা করে নিয়েছে, স্থান করে নিয়েছে কাবুলের কথা বা আফগানিস্তানের কথা, সেখানকার নিখুঁত ছবি। এই আফগানিস্তানের সমাজ, সেখানকার অর্থনীতি, সেখানকার রাজনীতি, সর্বোপরি সেখানকার প্রকৃতির সঙ্গে মানুষের মেলবন্ধনের একটা দিকও লেখক এই গ্রন্থে তুলে ধরেছেন একটা সহজ সরল ভাষায়,
এরা নামবে বলেছে।
যেগুলো আমরা কয়েকটি স্তরে এই পর্বে আমরা আলোচনা করব।
না না, গাড়ি চলবেন যাবে তোমার।
প্রথমে আমরা আলোচনা করব রাজনীতি এবং অর্থনীতি নিয়ে।
গোলবালটা করি তো। এই রিজার্ভ আছে দিদি, বাচ্চা রিজার্ভ আছে, বাচ্চা রিজার্ভ।
আফগানিস্তানের রাজনৈতিক ইতিহাস তথা সেখানকার রাজপরিবারের ইতিহাস মূলত আমানুল্লাহ নামক একটি চরিত্র, এই আমানুল্লাহর সিংহাসন লাভ এবং তার পিছনে রাষ্ট্রীয় উপবিপ্লবের চিত্র এখানে বিষয় হিসেবে চর্চিত হয়েছে, বর্ণিত হয়েছে। এই রাজপরিবারের গোপন চক্রান্ত, পর্দানসীন হয়েও রানীমার হস্তক্ষেপ প্রভৃতিতে একটা রাজনীতির চিত্র ফুটে উঠেছে এই গ্রন্থে। এই আমানুল্লাহর সিংহাসন আরোহণের পর নারী মুক্তির ঘোষণা, সেখানে বোরখা ব্যবহারের স্বাধীনতা, দোরসি পরা প্রভৃতি পদক্ষেপ রাজনীতির পাশাপাশি সমাজ জীবনের প্রভাবও, অর্থনীতির প্রভাবও আলোচিত হয়েছে। এখানে রানী সুরাইয়াকে পর্দানসীন অবস্থা থেকে বার করে এনে
ওখানে বাজারে তারা বেশি
পরপুরুষের সঙ্গে মেশার জন্যই তাকে ত্যাগ করা, এই সকল দৃশ্যের মধ্যে রাজনৈতিক অস্থিরতার একটা চিত্র ফুটে উঠেছে। বাচ্চার ডাকাতি থেকে সিংহাসন আরোহণ সবটাই এ সকল ঘটনায় নাটকীয়তায়, একটা চরম নাটকীয়তায় মোড়া বলা যায়।
সাধু ছেড়ে গেছে।
আর যার ফল ভোগ করতে হয়েছে সাধারণ মানুষকে, জনগণকে।
এই রাজনীতির পাশাপাশি আরও একটা জিনিস আমরা আলোচনা করব, আফগানিস্তানের অর্থনীতি নিয়ে। তো এই অর্থনীতির দিক থেকে বলা যায়, একটা সুস্থ রাজনীতি একটা দেশকে অর্থনৈতিক স্বচ্ছন্দতা এনে দিতে পারে, একথা স্বীকার করতেই হবে। সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষ একথা জানেন যে একটা সুস্থ রাজনীতি একটা দেশকে অর্থনৈতিক দিক থেকে চাঙ্গা করে তোলে, আর যেখানে অস্থিরতা সেখানকার অর্থনীতি ভেঙে পড়ে, দেশকে দুর্বল করে তোলে। তো কাবুল তথা আফগানিস্তান এমনিতেই একটা অনুন্নত দেশ, যেখানে ব্যবসা বাণিজ্যের সমস্যা, স্বাধীনভাবে জীবিকা নির্বাহ করার সমস্যা দেখা যায়। যে কারণে আমরা দেখি অনেক আফগানিস্তানের মানুষ আমাদের এই ভারতবর্ষে ব্যবসার তাগিদে এসে জায়গা করে নিয়েছে, বসবাস করছে, এবং তাদের মধ্যে অনেকেই বর্তমানে ভারতেই স্থায়ীভাবে বসবাস করছে। প্রাকৃতিক পরিবেশই দেশটিকে শস্য শ্যামলা অর্থাৎ চাষবাসের ক্ষেত্রে ফসল ফলানোর দিক থেকে উন্নত করে তোলেনি। ফলে এমনিতেই এদেশের অর্থনীতি নড়বড়ে, মানে যে দেশের কৃষি অনুন্নত সে দেশের অর্থনীতি নড়বড়ে হবে, সেটাই স্বাভাবিক। আফগানিস্তানের কাবুল নদীর আশপাশে সামান্য কিছু ফসল অবশ্য ফলে, তবে সে প্রয়োজনের তুলনায় খুবই সামান্য। এদেশের অধিকাংশ মানুষ ব্যবসা করে জীবিকা নির্বাহ করে। অনেকে কার্পেট, পেস্তা, বাদাম, কিশমিশ প্রভৃতি এদেশের আমদানি রপ্তানিযোগ্য বস্তু। তাছাড়া আরও একটা প্রাকৃতিক দুর্যোগের কারণে, প্রাকৃতিক দুর্যোগ নয় ঠিক বলবো না, প্রাকৃতিক নিয়মের ফলে অর্থনীতিটা আরও পিছিয়ে পড়েছে আফগানিস্তানের তথা কাবুলের। সেটা হলো শীতের সময় এখানে প্রচুর পরিমাণে বরফ পড়ে। এই শীতকালে বরফ পড়ার কারণে সমস্ত কাজকর্ম প্রায় বন্ধ হয়ে যায় আফগানিস্তানবাসীদের, কাবুলবাসীদের।
ফলে অর্থনীতি এমনিতেই পিছিয়ে পড়বে, এটাই স্বাভাবিক। আবার সেনাবাহিনীতে যোগদান এদেশের মানুষদের একটি রোজগারের একটা অন্যতম পথ বলা যেতে পারে,
আমার আলাদা বাদ
কারণ এখানে প্রায় সারা বছরই বিপ্লব হতে দেখা যায়। আর যেখানে বিপ্লব বা উপবিপ্লব লেগেই আছে,
তুই আমি
সেখানে সৈন্যবাহিনী বা সেনাবাহিনী প্রচুর পরিমাণে দরকার হয়। বন্দুক, গুলি, বরফ, এই ত্রিমাত্রায় যেন ছন্দে বাঁধা আফগান জীবনের ছন্দপতন ঘটায় প্রায়ই। বাচ্চার উপদ্রবের সময় আমরা দেখেছি কিভাবে রাস্তাঘাট জনমানবহীন হয়ে গেছে। কার্যত সে সময় হয়ে যায় রুটি রোজগারহীন, দোকানপাট সব বন্ধ থাকে, দোকানদাররা সব দিকভ্রান্ত হয়ে পড়েন। এই সময় সেই লকডাউনের মতো, বর্তমান সময়ের আমাদের দেশের, আমাদের রাজ্যের লকডাউনের মতো অবস্থা। দোকানের সামনের দিকে বন্ধ, আর দোকানের পিছন দরজা দিয়ে চলে নানা রকম কেনাবেচা, ব্ল্যাক মার্কেট যাকে বলা হয়। প্রশাসনের চোখে ধুলো দিয়ে এই যে ব্যবসা, এটাই হচ্ছে ব্ল্যাক মার্কেট, যার একটা আভাস, আংশিক আভাস আমরা দেশে বিদেশে গ্রন্থে লক্ষ্য করি। এটাও অর্থনীতির দিক থেকে একটা গুরুত্বপূর্ণ বিষয়। যাই হোক, এই সকল মিলিয়ে অর্থনীতি যে আফগানিস্তানে খুব একটা ভালো নয়, একথা মনে হয় আমাদের বুঝে নিতে খুব একটা অসুবিধা হয় না। এরপর আমরা আসব আফগানিস্তানের সমাজ জীবন সম্পর্কে আলোচনায়। আফগানিস্তানের সামাজিক আলোচনায় একটা কথা প্রথমেই বলা মনে হয় ভালো, যে আফগানবাসীরা খুব সহজেই, খুব অনায়াসেই পরকে এরা আপন করে নিতে পারে। পরকে খুব আপন, খুব তাড়াতাড়ি, খুব দ্রুত আপন করে নিতে পারে আফগানবাসীরা। এটা এদের একটা, অর্থাৎ পাঠানদের একটা জাতির বৈশিষ্ট্য বলা যেতে পারে।
যার বৈশিষ্ট্য, যার নমুনা আমরা দেশে বিদেশে গ্রন্থেও পেয়ে যাই। যেমন পুলিশ ইন্সপেক্টর আহমেদ আলী লেখকের খুব অল্প পরিচিত, আর সেই সুযোগেই লেখক এই আহমেদ আলীর কাছে প্রায় 7 দিন ছিলেন তার নিজের বাড়িতে। এছাড়াও ধনী দরিদ্র নির্বিশেষে সরাইখানার যে চিত্র আমরা দেখেছি তাতে আমরা এটুকু বুঝতে পারি যে অর্থনীতির মানদণ্ডে এখানকার মানুষের মেলামেশা হয় না। অত্যন্ত আড্ডাবাজ জাতি পাঠান, নিমন্ত্রণ খাওয়ার গ্রহণ বেশ অদ্ভুত নিয়ম। এই খাদ্য গ্রহণের থেকে গল্প করার দিকে তাদের ঝোঁক বেশি। আবার কাবুলের বাজারে যে সমস্ত ব্যবসায়ীরা আসেন তাদের থেকে আমদানি রপ্তানির একটা হদিশ পাওয়া যায়।
দোগলি সব শটগান। আমার এখানে
অনুন্নত একটা দেশ আফগানিস্তানে খাদ্য সম্পর্কের চিত্র আমরা জানতে পারি। এখানকার সামাজিক অনুষ্ঠানে, বিশেষ করে বিয়েতে গান বাজনার মধ্য দিয়ে একটা সাংস্কৃতিক পরিমণ্ডলের সন্ধান পাওয়া যায়। এখানকার স্কুল, কলেজে, বিদ্যালয়ে, বিশ্ববিদ্যালয়ে ফার্সি, রাশিয়ান প্রভৃতি ভাষা শেখানো হয়, সেটাও এই দেশে বিদেশে গ্রন্থ থেকে জানা যায়। আসলে দেশটির একটা ভৌগোলিক সীমানা সেখানকার মানুষজনকে প্রায় 4টি ভাষা শিখতে বাধ্য করেছে। কারণ এই 4টি ভাষা না জানলে পার্শ্ববর্তী মানুষজনের সঙ্গে ব্যবসা বাণিজ্য, কথার আদান প্রদান, ভাবের আদান প্রদান করা তাদের পক্ষে অসম্ভব হয়ে দাঁড়ায়। আর সেই তাগিদেই তারা বিভিন্ন ভাষা শিখতে বাধ্য হয়েছে। এখানকার মানুষের পোশাক পরিচ্ছদের একটা সন্ধান পাওয়া যায়। এখানকার মানুষজন মাথার পাগড়িকে একটা সম্মানের প্রতীক বলে মনে করে। পাগড়ি খুলে নেওয়া এবং অন্য পোশাক পরতে বাধ্য করায় আমানুল্লাহকে শেষে সিংহাসন ছাড়তে হয়েছিল, সেটা থেকেই এটা বোঝা যায় যে পাগড়ি এদের কাছে কতটা সম্মানের।
মালদাগুলো ব্যাপারে এটা।
তাছাড়া আব্দুর রহমান রাজপরিবারের সঙ্গে দেখা হলে তাদেরকে যেভাবে হস্তচুম্বন করেছে, সেই রীতিটাও এই যে কৃষক মজুর সম্প্রদায়ের মধ্যে, রাজন্যবর্গের মধ্যে যে সম্পর্ক, এই সম্পর্ককে এখানে তুলে ধরেছে। এইসব রীতিনীতি, কৃষ্টি কালচার, সংস্কৃতি নিয়ে কাবুল তথা আফগানিস্তানের সমাজ পুঙ্খানুপুঙ্খভাবে হাজির হয়েছে আমাদের আলোচ্য পাঠ্য দেশ বিদেশের পাতায়, প্রতিটি ছত্রে ছত্রে, পরতে পরতে। এরপরে আমরা আসব আফগানিস্তানের প্রকৃতি সম্পর্কে আলোচনায়। একটা দেশ গড়ে ওঠে শুধুমাত্র সেখানকার মানুষজন, ব্যবসা বাণিজ্য, অর্থনৈতিক অবস্থা, সামাজিক অবস্থা নিয়ে নয়, সেখানকার প্রকৃতিও একটা বিশেষ ভূমিকা পালন করে। আর ভ্রমণ পিপাসু লেখকের মন এই প্রকৃতিকে নিয়ে যে কলম ধরবেন, প্রকৃতিকে নিয়ে যে লিখবেন, এটা খুব সহজেই বোঝা যায়, কারণ সাহিত্যিক মাত্রই প্রকৃতিপ্রেমী। প্রকৃতিকে ভালোবাসে না এমন সাহিত্যিক মনে হয় খুব কমই দেখা যায়, বিশেষ করে বাংলা সাহিত্যে। খাইবার পাশের প্রায় মরুদেশীয় প্রকৃতি, সূর্যের উত্তাপে জ্বলে যাওয়া গাছপালা, তারপরে এক টুকরো সবুজ আঁচলের মতো কাবুল নদীর বয়ে যাওয়া, এই নদীর পাশে একটু হলেও সবুজ শস্য শ্যামল, তারপরে চীনা কলা গাছের প্রাকৃতিক শোভা, এসবই প্রকৃতি, এইসব শোভা, প্রাকৃতিক সৌন্দর্য লেখকের যাত্রাপথের অমূল্য সম্পদ। এর পাশাপাশি আছে কাবুলে শীতের বেলায় যে বরফ পড়ে সেই বরফের কথা। অনেক ধরনের বরফ জমাট বাঁধা, পেঁজা তুলোর মতো বরফ, দেখতে একেবারে অপূর্ব বলেছেন লেখক যাকে।
জমাট বেঁধে যাওয়া কাবুল নদীর বরফের শ্বেত শুভ্র বর্ণনা, বসন্তকালের প্রথম গাছের পাতা ধরার চিত্র, এসবই যেন শিল্পী অঙ্কিত চিত্রের মতোই আমাদের চোখের সামনে ভেসে ওঠে বর্ণনার মাধুর্যে, ভঙ্গিতে, শিল্পকুশলতায়। এদিক থেকে লেখকের কৃতিত্ব অবশ্যই দিতে হবে। ভ্রমণ শেষে বিমানে উঠে ভারতবর্ষে প্রত্যাবর্তনের সময় লেখক যেভাবে বরফের বর্ণনা করেছেন, এই সমস্ত বা সব ক্ষেত্রেই প্রকৃতিপ্রেমী কবির কলম যেন উকি মেরে বলে গেছে বারে বারে, তিনি স্রষ্টা, তিনি শিল্পী। এভাবে সামাজিক জীবন, দূতাবাসের কর্মীদের আচার ব্যবহারে জড়িত রাজনৈতিক প্রেক্ষাপট, অর্থনৈতিক চিত্র, সামাজিক চিত্র, সর্বোপরি প্রকৃতি ও মানুষের সহাবস্থান, এই সমস্ত চিত্রই গাথার আকারে দেশে বিদেশে গ্রন্থে ফুটে উঠেছে। আর এই বর্ণনার যিনি স্রষ্টা, তার বলার যে ঢং, যে বলার যে ভাষা, যে গদ্য, তাতেই যেন আরও পাঠকের কাছাকাছি হয়ে উঠেছে।
ওটা বলবার না দোকানে।
পাঠক এই দেশে বিদেশে গ্রন্থ থেকে সুদূর আফগানিস্তানের প্রাকৃতিক সৌন্দর্য, সেখানকার অর্থনৈতিক অবস্থা, সেখানকার সামাজিক অবস্থা, সেখানকার রাজনৈতিক অবস্থা, এ সকল ঘটনার বর্ণনার কাহিনীর একটা নিখুঁত ঘটনা, পুঙ্খানুপুঙ্খ আলোচনা বা একটা প্রাথমিক ধারণা আমরা খুব সহজেই সৈয়দ মুজতবা আলীর এই দেশে বিদেশে গ্রন্থ থেকে আমরা পেয়ে যাই।
আজকের আলোচনা এ পর্যন্তই।